আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করেছি সহজ পদ্ধতিতে আলু দিয়ে গরুর ভুড়ি ভাজি রেসিপি বা বট ভুনা রেসিপি বলতে পারো। এখানে আমি গরুর ভুড়ি ভাজির জন্য গরুর ভুড়িগুলো আগে থেকে আমি পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি এখানে আলু, আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ও একটি নিয়েছি টমেটো কুচি। এরপরে যে যে মশলা ব্যবহার করব দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। গরুর ভুড়ি ভুনা রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজের সঙ্গে আমি টমেটো ও কাঁচামরিচটা দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। গরুর ভুঁড়ি ভুনা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এখানে আমি দিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা ও জিরা বাটা। এরপরে আমি এখানে ব্যবহার করছি হলুদের গুঁড়া ও লাল মরিচ গুঁড়া। সবগুলো মশলা দিয়ে আমি পেঁয়াজ ও টমেটো কাঁচামরিচের সঙ্গে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ ও তেজপাতা দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে যেই গরুর ভুঁড়িগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আলু দিয়ে গরুর ভুঁড়ি ভুনা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি গরুর ভুঁড়িটা সুন্দরভাবে পেঁয়াজের সঙ্গে মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। গরুর ভুঁড়ি অনেকভাবেই আমি রান্না করেছি, ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর এভাবে আলু দিয়ে একবার হলেও ভুনা করে দেখতে পারো, খুবই টেস্ট হয়। গরম গরম রুটি পরোটার সঙ্গে বা ভাতের সঙ্গেও খেতে পারো।
এখানে সুন্দরভাবে কষানো কমপ্লিট। এরপর আমি দিয়ে নিচ্ছি গরম পানি, কারণ এখানে গরুর ভুঁড়িটা আগে থেকে কিন্তু আমার সিদ্ধ করে রাখা ছিল। এভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি। এখানে আমার গরুর ভুঁড়িটা প্রায় রান্না হয়ে আসছে। এরপরে আমি এখানে ব্যবহার করব গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা আমি নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে নিব পরিবেশন পাত্রে। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।